ক্ষমতা থেকে পালিয়ে যাওয়া ফ্যাসিস্ট শেখ হাসিনা ৩৫ কোটি টাকার জমি ইসকনকে ১ লাখ টাকায় দিয়েছেন। তারা এই দেশে যত প্রকার অনাকাঙ্ক্ষিত অবস্থা সৃষ্টি করে রেখেছেন।
অধিকাংশ জমি আমাদের মাননীয় প্রধানমন্ত্রী রাজউক থেকে উত্তরায় আমাদের ৩২ কাঠা জমি দিয়েছেন মাত্র ১ লক্ষ।
যেভাবে রাজউকের সম্পদ তিনি দান করেছেন, মনে হয় যে তার পিতৃ সম্পদ ছিল। এত বড় ফ্যাসিস্ট এই দেশের মানুষ যে ইসকনকে পছন্দ করে না, তাকে রাজউকের ৩৫ কোটি টাকার জমি ১ লক্ষ টাকায় দান করেছেন। রক্ষক কত বড় বক্ষক হয়ে দেশের জনগণের টাকা অন্যকে দান করেন। ওকে কিছু দান করার প্রয়োজন হলে নিজের পকেটের টাকা দিয়ে দান করেন। অন্যের পকেটের টাকা দান করে মানবতার ফেরিয়ালা বুঝাইতে চাইলে লাভ নাই। এদেশের কোটি কোটি মানুষ আছে যারা ভূমিহীন, রাজউকের কোনো জায়গা জমি কেনার সাহস করে না। এই ইসকন মুসলিম বিরোধী যত কার্যকলাপ সম্পূর্ণ করে থাকেন। ফ্যাসিস্ট হাসিনা ইসকনকে যেভাবে পৃষ্ঠপোষকতা করেছেন, তার বিনিময়ে তারা এই দেশে হিন্দুত্ববাদী কায়েম করার উদ্দেশ্যে মুসলিম সমাজে বিভিন্ন ধরনের অনৈতিক কার্যকলাপ শেখাচ্ছে স্কুল, কলেজ, মাদ্রাসা, এবং যারা এই ধরনের কার্যকলাপের বিরুদ্ধে কথা বলছে তাদেরকে হত্যা করছে, গুম করছে। এই ব্যাপারে ফ্যাসিস্ট হাসিনা চুপচাপ ছিল, বর্তমান প্রশাসনও চুপচাপ।
প্রায় ১১ মাস ধরিয়া অনেকগুলি চিঠি দিছে বেনামি, আমারে হুমকি দিয়া নানান রকমের কথা বলিয়া দিছে যে এইরকম এরকম বলার জন্য। এই অখণ্ড ভারত ইসকন পক্ষে কথা বলার জন্য।
বিগত সরকার প্রধান শেখ হাসিনার কাজকর্ম, ইসলাম ধর্মের প্রতি অনুরাগ, মুসলিম হিসেবে ওনার নামাজ কালাম, হজ, যাকাত দিকে মনে হয় যে উনি আল্লাহ তাআলার নিচে নামায় ফেলাই দিছে। সংখ্যাগরিষ্ঠ এই মুসলিম দেশের জনগণের ধর্মীয় অনুভূতিতে আঘাত দিয়ে তিনি নিজেরও শেষ করছেন, ইসলামটারও শেষ করছেন, দেশটারও শেষ করছেন। জনগণের ধর্মীয় অনুভূতিতে আঘাত দিয়ে প্রচণ্ড ফেলেছেন বর্তমান ও ভবিষ্যৎকে। মুসলমানদের নৈতিকতা ও ধর্মীয় বিশ্বাসে আঘাত করাই তাদের উদ্দেশ্য। বাংলাদেশ একটি মুসলিম প্রধান দেশ হয়েও ইসকনকে নিষিদ্ধ করার ব্যাপারে কোনো পদক্ষেপ নিতে পারেননি। এই ধরনের কর্মকাণ্ডের জন্য পৃথিবীর অনেক দেশে তাদেরকে নিষিদ্ধ করা হয়েছে। মুসলিম এই দেশের সংখ্যালঘুদের যদি কিছু বলে তা জাতিসংঘ পর্যন্ত পৌঁছে যায়। আর ইসকনের কার্যকলাপ রাষ্ট্র ও মুসলিম বিরোধী এই দেশে বিভিন্ন টিভি চ্যানেল, পত্র পত্রিকা কখনো দেখিনি। ইসকনের কর্মকাণ্ডের বিরুদ্ধে শক্তিশালী সাংবাদিকদের কলমের হাতিয়ার টিভি চ্যানেলগুলোতে ঢালাওভাবে প্রকাশ করতে। অথচ আমরা ধর্মপ্রাণ একটি মুসলিম দেশ।
আমারে কাঁচের বোতলে পানি ভরিয়া আমার দুই রানে দুই ডানা মারতে মারতে আমার সব ব্যথায় পয়সা হয়েছে। আমার অনেক পেইন কিলার দিছে পঞ্চগড়ের সিভিল সার্জনে। মানে কথা আগে পরে কোনটা আপনারা বুঝে নিয়েন। আপনারা সবাই খতিব আইম, খোতাবা আইম্মা এবং ওলামা মানে সর্বস্তরের দিনের খেদমতে যারা আছেন, আপনাদেরকে আমি সতর্ক করতে চাই। আপনারা সবাই সতর্ক থাকবেন। কাকে কোনখান দিয়া কবে কে কিভাবে কি করে, এটা আপনারা জোকের কাছ থেকে কৃষক যেরকম সতর্ক থাকতে হয়, আপনার এরকম থাকতে হবে।